শর্ট ভিডিওতে 0 ভিউসের প্রবলেম। দেখুন, আপনি যে শর্ট চ্যানেলটিকে তৈরি করেছেন সেই শর্ট চ্যানেলটির মধ্যে যখনই আপনি কোনো শর্ট ভিডিও আপলোড করছেন তখন সেই শর্ট ভিডিওতে 0 ভিউসের প্রবলেমটিকে আপনি দেখতে পাচ্ছেন। যখন আপনি নতুন চ্যানেলটিকে তৈরি করেছিলেন তখন সেই শর্ট চ্যানেলটির মধ্যে যখনই আপনি কোনো শর্ট ভিডিও আপলোড করছিলেন তখন কিন্তু আপনার শর্ট ভিডিওতে আপনি ভালো রকম ভিউস কিন্তু আপনি পাচ্ছিলেন। কিন্তু রিসেন্ট যখনই আপনি আপনার শর্ট চ্যানেলের মধ্যে কোনো শর্ট ভিডিও আপলোড করছেন তখন 0 ভিউসের প্রবলেমটিকে আপনি দেখতে পাচ্ছেন। তো দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু নতুন নতুন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর এসে কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেল কিন্তু তৈরি করে কিন্তু কাজ করছে। সেই সমস্ত শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে তারা তাদের শর্ট চ্যানেলের মধ্যে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করবে সেটা কিন্তু অনেকেই কিন্তু জানে না, যার ফলে কিন্তু তারা যেমন পারছে সেরকমভাবেই কিন্তু তাদের সেই শর্ট ভিডিওগুলিকে তাদের শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করে দিচ্ছে। এবং সেই সমস্ত শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তাদের সেই চ্যানেলের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ভুল করে ফেলছে, যার ফলে কিন্তু তাদের শর্ট ভিডিওতে কিন্তু আস্তে আস্তে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দিচ্ছে। এই যে শর্ট ভিডিওতে 0 ভিউসের প্রবলেমটা দেখা দিচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র সেই শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের বেশ কিছু ভুলের জন্যই কিন্তু তাদের শর্ট ভিডিওতে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দিচ্ছে। তো সেই সমস্ত শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা যদি তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে সঠিক নিয়মে যদি কাজ করতে পারে, সঠিক নিয়মে যদি শর্ট ভিডিও আপলোড করতে পারে, তাহলে তাদের সেই শর্ট ভিডিওতে 0 ভিউসের যে প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু 100% কিন্তু সলভ হয়ে যাবে। তো বেসিক্যালি আজকের এই ভিডিওটিতে আমি এমন কয়েকটি ভুলের কথা বলবো, সেই ভুলগুলি যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে করে থাকেন তাহলে কিন্তু 100% আপনার শর্ট ভিডিওতে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেবে। বেশিরভাগ নতুন কন্টেন্ট ক্রিয়েটররাই কিন্তু সেই ভুলগুলি কিন্তু তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু করে থাকে। এবং যখনই সেই সমস্ত শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা তাদের সেই চ্যানেলের মধ্যে কোনো শর্ট ভিডিও আপলোড করে তখন কিন্তু তাদের সেই শর্ট ভিডিওতে 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেয়। তো সেই কন্টেন্ট ক্রিয়েটররা যতদিন না তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে সেই ভুলগুলো সংশোধন করতে পারছে ততদিন পর্যন্ত কিন্তু তাদের সেই শর্ট ভিডিওতে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু চলতেই থাকবে। তাই আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে শর্ট ভিডিওগুলিকে আপলোড করছেন সেই শর্ট ভিডিওতে যদি 0 ভিউসের প্রবলেমটা দেখা দেয় কিংবা কিছু ভিউস এসে যদি ভিউস এক জায়গায় পুরোপুরিভাবে থেমে যায়, তাহলে হয়তো আপনিও সেই ভুলগুলি আপনার শর্ট চ্যানেলের মধ্যে করছেন, যার ফলে কিন্তু আপনার শর্ট ভিডিওতে 0 ভিউসের প্রবলেম কিংবা কিছু ভিউস এসে ভিউস আসা পুরোপুরিভাবে থেমে যাচ্ছে। সেই ভুলগুলিকে যতদিন আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সংশোধন করছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু আপনি ভিউজ বাড়াতে পারবেন না। সেই জন্য আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর এবং এই ভিডিওটিতে আমি যে বিষয়গুলি বলবো সেই বিষয়গুলিকে যদি আপনারা মেনে কাজ করতে পারেন তাহলে 100% কিন্তু আপনার শর্ট ভিডিওতে আস্তে আস্তে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। এবং ভিডিও শেষের দিকে আমি এমন একটা বোনাস টিপস আপনাদেরকে দেবো, সেই টিপসটিকে ফলো করে কিন্তু আপনারা আপনার শর্ট ভিডিওতে বেশি বেশি কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবেন। তো সেই জন্য আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন।
তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, বেশিরভাগ শর্ট কন্টেন্ট ক্রিয়েটর একটা শর্ট চ্যানেল তৈরি করার পর তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যখনই কোনো শর্ট ভিডিও আপলোড করে, তখন সেই শর্ট ভিডিওগুলিকে আপলোড করার পর যদি তাদের সেই শর্ট ভিডিওগুলিতে ভিউজ যদি না আসে, তখন কিন্তু তারা সেই সমস্ত শর্ট ভিডিওগুলিকে কিন্তু তাদের সেই শর্ট চ্যানেল থেকে পার্মানেন্টভাবে কিন্তু ডিলিট করে দেয়, যার ফলে কিন্তু ইউটিউবের কাছে কিন্তু একটা নেগেটিভ সিগন্যাল কিন্তু যায় এবং আস্তে আস্তে কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেয়। ইউটিউব যখনই দেখে যে সেই শর্ট চ্যানেলটির মধ্যে শর্ট ভিডিও আপলোড করা হচ্ছে এবং সেই শর্ট ভিডিওগুলিতে ভিউস আসছে না বলে সেই কন্টেন্ট ক্রিয়েটররা তাদের সেই শর্ট ভিডিওগুলিকে চ্যানেল থেকে বরাবরের মতো ডিলিট করে দিচ্ছে। তো এটা যখন সেই শর্ট চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইউটিউব দেখতে থাকে, তখন কিন্তু ইউটিউব কিন্তু সেই শর্ট চ্যানেলের শর্ট ভিডিওর ইমপ্রেশন কিন্তু আস্তে আস্তে কিন্তু ডাউন করতে কিন্তু আরম্ভ করে এবং সেই শর্ট কন্টেন্ট ক্রিয়েটর তার সেই শর্ট চ্যানেলের মধ্যে এই খারাপ কাজটি প্রতিনিয়ত করার ফলেই কিন্তু তাদের শর্ট ভিডিওর ইমপ্রেশন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ইউটিউব কিন্তু একসময় ডাউন করে দেয়, যার ফলে কিন্তু সেই শর্ট চ্যানেলের মধ্যে সেই শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা যখনই কোনো শর্ট ভিডিও আপলোড করে তখন কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেয়, কারণ সেই শর্ট ভিডিওর ইমপ্রেশন কিন্তু ইউটিউব কিন্তু আর কোনো দর্শকের কাছে কিন্তু পাঠায় না, আর তখনই কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেয়। তো এই মারাত্মক ভুল কাজটি যদি আপনিও আপনার শর্ট চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত করতে থাকেন, তাহলে কিন্তু একসময় কিন্তু আপনার শর্ট ভিডিওতেও কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেবে। আর যদি আপনি এখন থেকেই এই জিনিসটাকে যদি আপনি বন্ধ না করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি যখন পুরোপুরিভাবে ডাউন হয়ে যাবে, তখন কিন্তু আপনি আপনার সেই শর্ট চ্যানেলটিকে কিন্তু আর কখনোই কিন্তু গ্রো করাতে পারবেন না। সেই জন্য আগে থেকেই কিন্তু আপনাকে সতর্ক হতে হবে এবং আপনার চ্যানেলের মধ্যে আপনি যে শর্ট ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই শর্ট ভিডিওতে যাই ভিউস আসুক না কেন, সেই শর্ট ভিডিওগুলিকে কখনোই চ্যানেল থেকে পার্মানেন্টভাবে ডিলিট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার শর্ট চ্যানেলটিও কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ডাউন হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার শর্ট ভিডিওতে আস্তে আস্তে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেবে। তো দেখুন, একটা ইউটিউব চ্যানেল তৈরি করার পর সেই ইউটিউব চ্যানেলের মধ্যে যখনই কোনো শর্ট ভিডিও কিংবা লং ভিডিও আপলোড করা হয়, তখন কিন্তু ইউটিউব কিন্তু সেই শর্ট ভিডিও কিংবা লং ভিডিওর ইমপ্রেশন কিন্তু নতুন নতুন দর্শকদের মোবাইলের মধ্যে কিন্তু পাঠায় এবং সেই সমস্ত দর্শকরাই কিন্তু আস্তে আস্তে কিন্তু চ্যানেলের সেই ভিডিওগুলিকে দেখতে কিন্তু আরম্ভ করে, যার ফলে কিন্তু সেই শর্ট চ্যানেল কিংবা লং চ্যানেলগুলি কিন্তু আস্তে আস্তে কিন্তু গ্রো করতে কিন্তু আরম্ভ করে। তো সেখান থেকে যদি আপনার সেই শর্ট ভিডিওগুলিকেই যদি আপনি আপনার শর্ট চ্যানেল থেকে পার্মানেন্টভাবে ডিলিট করে দেন, তাহলে কিন্তু যে ইমপ্রেশনগুলিকে অন্যান্য দর্শকদের কাছে পাঠিয়েছিল সেই সমস্ত ইমপ্রেশনগুলিকেও কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার চ্যানেল থেকে কিন্তু রিমুভ করতে কিন্তু ইউটিউব কিন্তু আরম্ভ করে, যার ফলে কিন্তু সেই চ্যানেলটি কিন্তু আস্তে আস্তে কিন্তু আবারও কিন্তু ডাউন হতে কিন্তু আরম্ভ করবে। সেই জন্য চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, তাও চ্যানেল থেকে সেই ভিডিওগুলিকে কখনোই ডিলিট করতে যাবেন না, তাহলে কিন্তু চ্যানেলটিও কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ডাউন হয়ে যাবে, তখন কিন্তু চ্যানেলের ভিডিওতে কিন্তু 0 ভিউসের প্রবলেমটা কিন্তু দেখা দেবে। সেই জন্য চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করার পর সেই ভিডিওকে কখনোই চ্যানেল থেকে ডিলিট করতে যাবেন না। তো এই ভুলটা কিন্তু প্রত্যেকটা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররাই কিন্তু বেশিরভাগটা করে থাকে। তো এই ভুলটা যদি আপনিও করে থাকেন তাহলে এখনই এই ভুলটিকে আপনিও বন্ধ করে ফেলুন, নাহলে কিন্তু আপনার চ্যানেলটিকেও কিন্তু আপনি এই 2025 সালে দাঁড়িয়ে কিন্তু আর কিন্তু গ্রো করাতে পারবেন না।
তো 2 নম্বরে শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা তাদের শর্ট চ্যানেলের মধ্যে যে মারাত্মক ভুল কাজটি করে সেটি হচ্ছে তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যখনই তারা কোনো শর্ট ভিডিও আপলোড করে তখন কিন্তু সেই শর্ট ভিডিও টাইটেল, ডেসক্রিপশান এবং ট্যাগের মধ্যে যে সমস্ত কিওয়ার্ডগুলি ব্যবহার করে সেই টাইটেল, ডেসক্রিপশান এবং ট্যাগগুলিকেই তারা প্রত্যেকটা শর্ট ভিডিও টাইটেল এবং ট্যাগ ডেসক্রিপশানের বক্সের মধ্যে কিন্তু সেম কিওয়ার্ডগুলিকেই কিন্তু অ্যাড করে দেয়। তো এইভাবে যখন সেই শর্ট কন্টেন্ট ক্রিয়েটর তার সেই শর্ট চ্যানেলের মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ভুলগুলিকে করতে থাকে তখন কিন্তু ইউটিউবের কাছে কিন্তু একটা নেগেটিভ সিগন্যাল কিন্তু চলে যায় এবং আস্তে আস্তে কিন্তু ইউটিউব কিন্তু সেই চ্যানেলগুলিকে কিন্তু আস্তে আস্তে পুরোপুরিভাবে কিন্তু ডাউন করতে কিন্তু আরম্ভ করে। কারণ ইউটিউবই কিন্তু কনফিউজ হয়ে যায় যে সেই শর্ট ভিডিওগুলিকে কোন কোন অডিয়েন্সদের জন্য তৈরি করা হয়েছে এবং চ্যানেলের মধ্যে প্রত্যেকটা ভিডিওর সেম টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ দিয়ে যদি আপনি আপনার শর্ট ভিডিওগুলিকে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেতেও কিন্তু অনেক সমস্যা কিন্তু দেখা দেবে। সেই জন্য আপনি আপনার শর্ট চ্যানেলের মধ্যে যে শর্ট ভিডিওগুলিকে আপলোড করছেন সেই প্রত্যেকটা short video title, tag, description আপনি একই ব্যবহার করবেন না। আপনি যে টপিকের উপর ভিডিও তৈরি করবেন সেই টপিকের ওপরই কিন্তু আপনাকে টাইটেল, ট্যাগ এমনকি ডেসক্রিপশান আপনাকে কিন্তু সেই ভিডিও রিলেটেডই কিন্তু দিতে হবে। তবেই কিন্তু ইউটিউবের কাছে কিন্তু একটা পজিটিভ সিগন্যাল যাবে এবং আপনার শর্ট ভিডিওর ইমপ্রেশন কিন্তু আরও নতুন নতুন দর্শকদের মোবাইলের মধ্যে কিন্তু পাঠাবে, যার ফলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু বাড়তে থাকবে। আর যদি আপনি একই টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দিয়ে যদি আপনি প্রত্যেকটা শর্ট ভিডিওকে আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যেও একসময় কিন্তু 0 ভিউজের প্রবলেমটা কিন্তু দেখা দিতে পারে। সেই জন্য এই মারাত্মক ভুল কাজটি কখনোই আপনার শর্ট চ্যানেলের মধ্যে করতে যাবেন না। 3 নম্বরে শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা একটা শর্ট চ্যানেল তৈরি করার পর তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যে ভুলটি করে সেটি হচ্ছে রেগুলেটিং মেনটেন করে শর্ট ভিডিও না আপলোড করা। তো দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু অনেক অনেক নতুন নতুন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু শর্ট চ্যানেল তৈরি করে কিন্তু কাজ করছে। তো অনেক শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতেই কিন্তু 0 ভিউজের প্রবলেমটা কিন্তু দেখা দিচ্ছে। তো সেই সমস্ত শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে রেগুলেটিং মেনটেন করে কিন্তু শর্ট ভিডিও আপলোড করছে না, যার ফলে কিন্তু তাদের সেই শর্ট ভিডিওতে কিন্তু আস্তে আস্তে কিন্তু 0 ভিউজের প্রবলেমটা কিন্তু দেখা দিচ্ছে। তো আপনিও যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আপনার শর্ট চ্যানেলের মধ্যে রেগুলেটিং মেনটেন করেই কিন্তু আপনাকে শর্ট ভিডিও কিন্তু আপলোড করতে হবে। ধরুন আপনি আজ 6টার সময় ভিডিও আপলোড করছেন, আবার কালকে 2টোর সময় ভিডিও আপলোড করে দেবেন, আবার তারপরের দিন 3টের সময় ভিডিও আপলোড করে দেবেন। তো এইভাবে কাজ করলে কিন্তু হবে না। আপনি যে টাইমে ভিডিও আপলোড করেন সেই টাইমটিকে মেনটেন করেই কিন্তু আপনার শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। এবং আপনি যদি প্রত্যেক দিন দুটো করে শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে কিন্তু প্রত্যেক দিন দুটো করেই কিন্তু শর্ট ভিডিও কিন্তু আপলোড করতে হবে এবং সেম টাইমেই কিন্তু আপনাকে শর্ট ভিডিওগুলিকে কিন্তু আপলোড করতে হবে। তবেই কিন্তু আপনার ভিডিওতে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়তে কিন্তু আরম্ভ করবে। বেশিরভাগ শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু একটা শর্ট চ্যানেল তৈরি করে তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু রেগুলেটিং মেনটেন করে কিন্তু শর্ট ভিডিও কিন্তু আপলোড করে না, যার ফলে কিন্তু তাদের সেই শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ বাড়তে কিন্তু চায় না এবং একসময় কিন্তু 0 ভিউজের মতো প্রবলেমগুলি কিন্তু দেখা দেয়। তো এই জিনিসগুলি করলে কিন্তু হবে না। আপনি যে শর্ট চ্যানেলটিকে তৈরি করেছেন সেই শর্ট চ্যানেলটির মধ্যে কিন্তু আপনাকে রেগুলেটিং মেনটেন করে সঠিক সময়ে কিন্তু আপনাকে শর্ট ভিডিওগুলিকে কিন্তু আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়তে কিন্তু আরম্ভ করবে।
4 নম্বরে শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যে ভুলটি করে সেটি হচ্ছে ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ না করা। তো দেখুন, বেশিরভাগ নতুন কন্টেন্ট ক্রিয়েটররাই কী করে, তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যেমন তেমন শর্ট ভিডিও তৈরি করে কিন্তু আপলোড করে দেয়। যেমন তেমন করে মোবাইলের ক্যামেরার মাধ্যমে একটা ভিডিওকে শ্যুট করে, সেই ভিডিওটিকেই তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে আপলোড করে দেয়। তো সেটা করলে কিন্তু হবে না। শর্ট ভিডিওকে ভালোভাবে কিন্তু তৈরি করতে হবে, শর্ট ভিডিওর কোয়ালিটিকে ইমপ্রুভ করতে হবে, ভিডিওর ভয়েসকে আপনাকে ভালোভাবে দিতে হবে, তবেই কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু বাড়বে। আর যদি আপনি এই 2025 সালের শেষের দিকে দাঁড়িয়ে যদি আপনি একটি শর্ট চ্যানেল তৈরি করে সেই শর্ট চ্যানেলটির মধ্যে যদি আপনি যেমন তেমন শর্ট ভিডিও তৈরি করে আপলোড করে দেন, তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু আপনি কখনোই কিন্তু ভিউজ বাড়াতে পারবেন না। আপনাকে কিন্তু শর্ট ভিডিওগুলিকে ভালোভাবে তৈরি করতে হবে, ভালো কোয়ালিটিতে তৈরি করতে হবে। শর্ট ভিডিওর মধ্যে কিন্তু আপনাকে ভালোভাবে ভয়েস ওভার করতে হবে, ভালোভাবে এডিটিং করতে হবে, তবেই কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ বাড়বে। তো বেশিরভাগ নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই মারাত্মক ভুল কাজগুলি কিন্তু করে থাকে। তো এই কাজগুলি করলে কিন্তু হবে না, আপনাকে সুন্দরভাবে ভিডিও তৈরি করতে হবে। সুন্দরভাবে ভিডিও তৈরি করার পর সেই শর্ট ভিডিওটিকে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করতে হবে এবং সঠিক সময় দেখে কিন্তু আপনাকে শর্ট ভিডিওটিকে আপলোড করতে হবে। বেশিরভাগ নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কী করে, একটা শর্ট ভিডিও তৈরি করার পর সেই শর্ট ভিডিওটিকে আপলোড করার সময় কিন্তু তারা যেমন তেমন টাইটেল দিয়ে, আবার অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু শর্ট ভিডিওর কোনো রকম টাইটেলই কিন্তু অ্যাড করেন না। তো সেটা করলে কিন্তু একেবারেই কিন্তু হবে না। আপনি যে টপিকের ওপর শর্ট ভিডিওটিকে তৈরি করেছেন সেই টপিক রিলেটেড কিন্তু আপনাকে একটা টাইটেল দিতে হবে। ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনারা কিছু কিওয়ার্ড অ্যাড করবেন এবং ট্যাগের মধ্যেও আপনারা কিছু ট্যাগ অ্যাড করতে পারেন। তো সেই কাজগুলিকে করে কিন্তু আপনাকে শর্ট ভিডিওটিকে আপলোড করতে হবে এবং সঠিক সময় দেখেই কিন্তু আপনাকে শর্ট ভিডিওটিকে পাবলিক করতে হবে, তবেই কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়বে। 5 নম্বরে শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যে মারাত্মক ভুল কাজটি করে সেটি হচ্ছে বেশিরভাগ শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কী করে, একটা তাড়াহুড়ো করে কিন্তু একটা শর্ট চ্যানেল কিন্তু তৈরি করে ফেলে। সেই শর্ট চ্যানেলের সমস্ত সেটিংসগুলিকে প্রপারভাবে ঠিক না করেই তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে কিন্তু আরম্ভ করে দেয়। তো সেটা করলে কিন্তু হবে না। আপনি যে শর্ট চ্যানেলটিকে তৈরি করেছেন সেই শর্ট চ্যানেলের সমস্ত সেটিংসগুলিকে কিন্তু আপনাকে প্রপারভাবে কিন্তু ঠিক করতে হবে, তবেই কিন্তু ইউটিউব কিন্তু বুঝতে পারবে যে আপনি শর্ট চ্যানেল তৈরি করেছেন, সেই শর্ট চ্যানেলটির মধ্যে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করেন এবং সেই সমস্ত ভিডিওগুলিকে সঠিক দর্শকের কাছে কিন্তু পাঠাবে। তো সেইগুলিকেই কিন্তু অনেক শর্ট কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু করে না। তো সেটা করলে কিন্তু একেবারেই কিন্তু হবে না। আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই শর্ট চ্যানেলের সমস্ত সেটিংসগুলিকে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু প্রপারভাবে কিন্তু ঠিক করতে হবে। তারপর কিন্তু আপনাকে আপনার সেই শর্ট চ্যানেলটির মধ্যে কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে হবে, তবেই কিন্তু ইউটিউব কিন্তু আপনার শর্ট ভিডিওগুলিকে সঠিক দর্শকের কাছে কিন্তু পাঠাবে। তো ভিডিও শেষে আমি যে বোনাস টিপসটা আপনাদেরকে দেবো বলেছিলাম সেটা হচ্ছে আপনাকে ট্রেন্ডিং মিউজিকের ওপর কিন্তু আপনাকে শর্ট ভিডিও কিন্তু তৈরি করতে হবে। যে গানগুলি ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে সেই সমস্ত গানের ওপর যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে অবভিয়াসলি কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু বেশি বেশি ভিউজ কিন্তু আসতে কিন্তু আরম্ভ হবে।
সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ট্রেন্ডিং মিউজিকের ওপর কিন্তু আপনারা বেশি বেশি করে কিন্তু শর্ট ভিডিও তৈরি করে আপলোড করবেন। আর শর্ট ভিডিওতে যদি আপনার বেশি বেশি ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন আপনার শর্ট চ্যানেলের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবারও কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং খুব অল্প দিনের মধ্যেই দেখবেন 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে পূরণ করে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশনও করে ফেলতে পারবেন। তো এই বোনাস টিপসটিকে আপনারা অবশ্যই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে কিন্তু ভুলবেন না। আপনারা যত বেশি পারবেন ট্রেন্ডিং মিউজিকের ওপর আপনারা ভিডিও তৈরি করে আপলোড করবেন। তো আশা করছি এই ভিডিওটিতে আমি যে বিষয়গুলি বললাম সেই বিষয়গুলিকে যদি আপনারা আপনার চ্যানেলের মধ্যে মেনে কাজ করতে পারেন তাহলে দেখবেন 100% দেখবেন আপনার চ্যানেলের মধ্যে 0 ভিউসের প্রবলেমটা পুরোপুরিভাবে কিন্তু সলভ হয়ে যাবে এবং আস্তে আস্তে দেখবেন আপনার শর্ট ভিডিওতে ভিউস আসতে কিন্তু আরম্ভ করবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি কল করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।